আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ -৬ শাহজাদপুর আসনে সমমনা ইসলামী আট দলীয় জোটের পক্ষে মনোনয়ন ফরম উত্তোলন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সহকারী অধ্যাপক মিজানুর রহমান। 24 ডিসেম্বর বুধবার বিকেল 3:30টায় সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে তিনি মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। এ সময় শাহজাদপুর উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার আব্দুল মালেক, উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মাওলানা নজরুল ইসলাম, পৌর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশন শাহজাদপুর উপজেলা সভাপতি মাস্টার আব্দুল খালেক, উপজেলা জামাতের দপ্তর সম্পাদক সাবেক ছাত্রনেতা আক্তার হোসেন, নরিনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা জিয়াউল হক জিয়া সহ জামাত শিবিরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় জামাত নেতৃবৃন্দ
দলীয় জোটের প্রার্থীর পক্ষে আমরা সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আট দলীয় ইসলামী সমমনা জোট বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আমরা আট দলের পক্ষ থেকে আমরা একক প্রার্থী হিসেবে বিবেচিত হয়েছি। সেই লক্ষ্যে আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় নির্বাচনে আমাদের মিজান ভাইয়ের পক্ষে আমরা নমিনেশন উঠালাম। আমরা শাহজাদপুরবাসীকে, শাহজাদপুর উপজেলাবাসীকে আমরা জানাচ্ছি যে আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে সুন্দরভাবে আমরা কাজ করব এবং আমাদের বিজয়ের ব্যাপারে আমরা 100% আশাবাদী ইনশাল্লাহ। সবাইকে দাঁড়িপাল্লা প্রতীকে, জামাতের প্রতীকে, ইনসাফের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে মিজান ভাইকে এই শাহজাদপুর থেকে সংসদে পাঠিয়ে আমরা একটি মানবিক রাষ্ট্র গঠনের সহযোগিতা চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নির্বাচিত
আমরা শাহজাদপুরের সার্বিক উন্নয়ন আমরা করব। আমরা শাহজাদপুরের প্রত্যন্ত অঞ্চলে যে রাস্তাঘাটগুলো দেখেছি আমাদের নির্বাচনী প্রচারণা করতে গিয়ে, আমরা সে প্রথমে রাস্তাঘাটগুলো সারবো এবং এই শাহজাদপুরকে একটি শিক্ষানগরী, একটি মানবিক শাহজাদপুর হিসেবে আমরা গড়ে তুলব।
নামটা বলে নেন, তাহলে সুবিধা হবে।
আলহামদুলিল্লাহ, আমরা শাহজাদপুর উপজেলা শাখার জামাতের আমি সেক্রেটারি এবং আসন পরিচালক হিসেবে আমরা আট দলীয় জোটের পক্ষে সহকারী অধ্যাপক মিজানুর রহমান ভাইয়ের নমিনেশন পেপার উঠাইলাম। আমরা শাহজাদপুরবাসীর কাছে দোয়া চাই, আগামী নির্বাচন ইনশাআল্লাহ আমরা জয়লাভ করব। জয়লাভ করার পরে এই তাঁত শিল্প সমৃদ্ধ এই শাহজাদপুরকে আমরা এই ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত করে একটি সুন্দর, যাতে তাঁতের প্রচলন আগের যেমন ছিল তার চাইতে যেন উন্নত মানের তাঁত শিল্প শাহজাদপুরে প্রতিষ্ঠিত হয়, সে ব্যবস্থা আমরা করব। আর এই শাহজাদপুর করার জন্য বিশেষ প্রয়োজন হলে শিক্ষানগরী হিসাবে আমরা গড়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত একটি শাহজাদপুর আমরা উপহার দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
ভিতরে ঢোকা আসলে।